আপনি কি ফ্লুগাল ট্যাবলেট খাওয়ার আগে জানতে চান এটা কিসের ওষুধ? এর কিছু ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আপনি দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল OnontoOsudKotha। আজকে আমরা জানব ফ্লুগাল ফিফটি বা ফ্লুকোনাজল ট্যাবলেটের কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা এটি খাবেন না। ফ্লুগাল ক্যাপসুলে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস পঞ্চাশ মিলিগ্রাম ক্যাপসুলের দাম আট টাকা করে। এছাড়াও একশো পঞ্চাশ, দুইশো মিলিগ্রাম ও বাচ্চাদের জন্য সিরাপ ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। ফ্লুগাল পঞ্চাশ মিলিগ্রাম কি? ফ্লুগাল পঞ্চাশ ট্যাবলেট একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। এটি ফ্লুকোনাজল নামে একটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি। এটি শরীরে বিভিন্ন ছত্রাকজনিত ফাঙ্গাল সংক্রমণ যেমন মুখের ভিতর ত্বক, কান, মূত্রনালী এবং এমনকি নারীদের ভেজাইনাল ইনফেকশনে ব্যবহৃত হয়। এটি কিভাবে কাজ করে? ফ্লুকোনাজল ছত্রাকের কোষের গঠন নষ্ট করে দেয়, ফলে ছত্রাক মারা যায় এবং সংক্রমণ কমে আসে। কাদের জন্য ব্যবহার করা হয়? যেমন মুখে বা গলায় ফাঙ্গাল সংক্রমণ, নারীদের যোনিতে ছত্রাক সংক্রমণ, ত্বক, পায়ের আঙ্গুল বা নখের ফাঙ্গাল ইনফেকশনে, মূত্রনালী সংক্রমণ এটি খুবই ভালো কাজ করে। এইগুলি হলো মূলত এই ওষুধটির মূল কার্যকারিতা। এখন জেনে নিন খাওয়ার নিয়ম। কিভাবে খাবেন? ডাক্তার যেভাবে বলবে সেভাবেই খেতে হবে। সাধারণত দিনে একবার খাওয়া হয়, খাবারের পর বা খালি পেটে। ডোজ পঞ্চাশ এমজি থেকে একশো পঞ্চাশ এমজি পর্যন্ত বাড়ানো যেতে পারে, তবে রোগের ধরন অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন। এই ওষুধটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা, পেট ব্যথা, ডায়রিয়া, বমি ভাব, র্যাশ বা চুলকানি। কখনো কখনো অ্যালার্জির মতো জটিল সমস্যা হতে পারে। তাই দয়া করে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। কারা খাবেন না? যাদের ফ্লুকোনাজল বা এই কই ধরনের ওষুধে অ্যালার্জি আছে, যারা লিভার বা কিডনি রোগে ভুগছেন, গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি খাবেন না। এর কিছু সতর্কতা আছে, সেগুলি সম্পর্কে জেনে রাখুন। এই ওষুধটি সবার জন্য উপযোগী নয়। ডাক্তার যদি আপনাকে এটি প্রেসক্রাইব করেন তবেই খাবেন। নিজে থেকে ওষুধ খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ছিল ফ্লুগাল ফিফটি ক্যাপসুল সম্পর্কে সহজ বাংলায় ব্যাখ্যা। আপনারা যদি ভিডিওটি দেখে উপকৃত হন বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন OnontoOsudKotha। কমেন্টে জানাবেন আর কোন ওষুধ নিয়ে জানতে চান।